সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
নমস্কার, rctv সংবাদে আপনাদের স্বাগত। নিউজ রুমে এই মুহূর্তে যে সরাসরি খবরের দিকে নজর রাখছি, নামাজ পাঠ। আজ যেমনটা জানেন আপনারা যে মুসলিম ধর্মপ্রাণ মানুষদের কিন্তু আজ ঈদ, সেই ঈদের নামাজ পাঠ চলাকালীন বৃদ্ধকে ছুরিকাঘাত প্রতিবেশী যুবকের। ঈদের নামাজ পাঠ চলাকালীন সেই বৃদ্ধকে ছুরি দিয়ে কোপানোর অভিযোগ উঠেছে প্রতিবেশী যুবকের বিরুদ্ধে। ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়েছে মালদার হরিশ্চন্দ্রপুরের মারাডাঙ্গি এলাকায়। যেমনটা জানা যাচ্ছে যে আজ যখন ঈদের নামাজ পাঠ চলছিল সেই সময় কিন্তু আচমকায় সেই যুবক ওই বৃদ্ধকে ছুরি দিয়ে কোপানোর চেষ্টা করে। এতে করেই কিন্তু ছুরিকাঘাত হন সেই বৃদ্ধ এবং অবস্থার তার অবনতি হতে থাকে, যার দরুন তাকে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করানো হয়েছে। ইতিমধ্যে আমরা সরাসরি যোগাযোগ করে নেব, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি তানুজ। তানুজ, যে বিষয়টি সামনে উঠে আসছে যে ঈদের নামাজ পাঠ চলাকালীনই এক বৃদ্ধকে ছুরি দিয়ে আঘাত কোপানোর অভিযোগ উঠছে এক প্রতিবেশী যুবকের বিরুদ্ধে। কেন আজকের দিনে কেন এমন ঘটনা, কি জানতে পারছো যে খুনের চেষ্টা করা হয়েছে এমনটাই মনে করা হচ্ছে, কি বলবে এ বিষয়ে?
লহমা দেখো আজকে খুশির ঈদ, আর তারপরেই দেখো পুরনো শত্রুতার জেরে কুরবানি ঈদের দিন মসজিদে নামাজ পড়ার সময় এক বৃদ্ধর গলায় ধারালো চাকুর কোপ মারার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে হরিশ্চন্দ্রপুরের মারাডাঙ্গি গ্রামে।
হুম
আর ঘটনায় অভিযুক্ত প্রতিবেশী যুবককে গ্রেপ্তার করেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। আর দেখো আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন ভর্তি করানো হয়েছে সেই বৃদ্ধকে। আর দেখো পাশাপাশি যেটা কি কারণে এই খুন করার পরিকল্পনা তদন্তে নেমেছে পুলিশ।
একেবারে কেন এই আজ খুশির ঈদের দিন কেন এমন ঘটনা, কি কারণ রয়েছে নেপথ্যে? জমি সংক্রান্ত বিবাদ নাকি এর পেছনে অন্য কোনো বিবাদ রয়েছে যার দরুন এমন একটি ঘটনা ঘটে গেল আজ?
একদম গোটা ঘটনা দেখো ইতিমধ্যে তদন্তে নেমেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। আর দেখো পুলিশ সূত্রে জানা গিয়েছে সেই জখম বৃদ্ধ, তার নাম জলেল শেখ আর বয়স পঁয়ষট্টি বছর, তার বাড়ি মারাডাঙ্গি গ্রামে।
হুম হুম
অভিযুক্ত প্রতিবেশী যুবকের নাম বাবুল আলী, যে মানে চাকু চালিয়েছিল। আর স্থানীয় সূত্রে জানা গিয়েছে যে প্রায় ছয় মাস আগে জখম বৃদ্ধর বাড়িতে পাথর ছোড়াকে কেন্দ্র করে প্রতিবেশী বাবুলের পরিবারের সঙ্গে বিবাদ হয়।
হ্যাঁ হুম
আর সেই রাগে মানে রাগটাই ফুঁসছিল অভিযুক্ত যুবক বাবুল সহ তার পরিবারের লোকেরা। আর খুন করার পরিকল্পনা করে চাকু দিয়ে মসজিদ মসজিদে দেখো নামাজ পড়তে যায় অভিযুক্ত যুবক আর তার পরিবার। আর সেই বৃদ্ধর পাশে বসে নামাজ পড়ছিল যুবক তার পরিবারের লোকেরা। দ্বিতীয় সিজদা দেওয়ার সময় বৃদ্ধর গলায় চাকু চালিয়ে দেন যুবক, এমনটাই দেখো প্রতি মানে যে প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছে।
হুম
আর ঘটনায় দেখো ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে নামাজ চলাকালীন। আর গ্রামের লোকেরা ধরে ফেলে সেই যুবককে, মারধর করতেও দেখা যায়।
হুম
আর তড়িঘড়ি বৃদ্ধকে রক্তাক্ত অবস্থায় হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন করানোর ব্যবস্থা করে স্থানীয়রা। তারপরে দেখো অবস্থার অবনতি হলে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তর করে করতে হয় বাধ্য হয়ে চিকিৎসকদের।
বর্তমানে কি অবস্থা রয়েছে সে বৃদ্ধের?
একদমই দেখো লমা, সেখানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন এমনটাই জানা যাচ্ছে। আর ঘটনার পর অভিযুক্তের পরিবার বাড়ি ছেড়ে পালিয়ে যায়। আর জখম বৃদ্ধর যে স্ত্রী হাজেরা বিবি দেখো জানিয়েছে স্বামীকে স্বামীকে পরিকল্পনা করে খুন করার টার্গেট নিয়েছিল অভিযুক্ত যুবক বাবুল।
হ্যাঁ
আর এই ঘটনায় তার পরিবার লোকেরা যুক্ত রয়েছেন, তাদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন।
হুম
লমা।
ধন্যবাদ তানুজ। অর্থাৎ এই যে পুরো বিষয়টি উঠে আসছে যে ঈদের নামাজ পাঠ চলাকালীনই সে বৃদ্ধকে কিন্তু ছুরি দিয়ে কোপানোর অভিযোগ উঠছে এবং প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে এমন অভিযোগ উঠছে। ঘটনাকে ঘিরে রীতিমতো উত্তেজনা মালদার হরিশ্চন্দ্রপুরের মারাডাঙ্গি গ্রামে। দিন পাঁচেক আগে বেড়া দেওয়াকে কেন্দ্র করে এলাকার বাসিন্দা জালিল শেখের সঙ্গে প্রতিবেশী বাবুল আলীর বিবাদ হয়। এদিন মসজিদে এদের নামাজ পড়তে যায় অভিযুক্ত যুবক এবং তার পরিবার। বৃদ্ধর পাশে বসেই নামাজ পড়ছিল বাবুল আলী এবং তার পরিবারের সদস্যরা। নামাজ পাঠ চলাকালীন আচমকায় বৃদ্ধের গলা লক্ষ্য করে ছুরি চালিয়ে দেয় ওই যুবক। ঘটনায় শোরগোল পড়ে যায় এলাকায়। গ্রামের লোকেরা ধরে ফেলে অভিযুক্ত যুবককে এবং তড়িঘড়ি গুরুতর জখম বৃদ্ধকে প্রথমে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতাল এবং অবস্থার যখন অবনতি হতে থাকে তখন চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। ঘটনার পর অভিযুক্তের পরিবার বাড়ি ছেড়ে পালিয়ে যায়। খুন করার পরিকল্পনা নিয়ে সেখানে ওই যুবক গিয়েছিল বলে দাবি আক্রান্তের পরিবারের। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। ঘটনায় বাবুল আলী এবং তার পরিবারের বিরুদ্ধে হরিশ্চন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের আক্রান্ত বৃদ্ধের পরিবারের। এ বিষয়ে আপনাদের প্রথমে শোনাবো যে পুত্রবধূ অর্থাৎ এই যে বৃদ্ধ যিনি যার উপর ছুরিকাঘাত করা হয়েছে তার অবস্থা ইতিমধ্যে আশঙ্কাজনক রয়েছে এবং তার পুত্রবধূ এ বিষয়ে কি বক্তব্য রেখেছেন কুলেনুর খাতুন, শুনে নেবো একবার।
ঘটনাটা কিছু হয়নি, আমার শ্বশুর স্নান টান করে নামাজ পড়তে গেল, ঈদের নামাজ সিজদা দিয়েছে আর চাকু মেরে দিয়েছে।
কে চাকুটা মারলো?
রিস্তায় আমার চাচা শ্বশুর লাগলো।
আচ্ছা, কেন মারলো?
এটাই তো বলতে পারছি না কেন মারলো। দু চার দিন আগে এর এমনি বলা বলি হয়েছিল, বলা বলি হয়েছিল, তো আমরা কি করে জানবো যে চাকু মেরে দিবে। সেদিন বলেছিল যে আপনাকে হত্যা করবো, জব করবো, তো সেদিন থেকে আমার শ্বশুর নামাজ পড়তে যায়নি মসজিদে। আর আজকে ঈদের দিন কি জানলো না, ঈদের দিন যাবো তো জব করে দিবে, তো ঈদের দিন নামাজ পড়তে গেল তো সিজদায় গেছে আর চাকু মেরে দিয়েছে।
আচ্ছা, কে মেরেছে নাম জানেন?
বাবুল
কে হয় এটা সম্পর্কে আপনাদের?
আমার শ্বশুরের ভাই লাগে, তার চাচাতো ভাই।
আচ্ছা আচ্ছা, কোথায় আছেন বর্তমানে এখন?
এখন বাড়িতে ছিল, এখন কোথায় আছে বলতে পারবো না।
আচ্ছা, আপনারা কি থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, অভিযোগ করবো সবার সামনে, কত বড় সাহস, সবার সামনে ও চাকু মেরে দিল, এত বড় সাহস, এত বড় ক্রিমিনাল ও আছে, ওর ফাঁসি চাই। গ্রাম থেকে ওকে বার করে দাও আর ওর ফাঁসি চাই।
আচ্ছা, আপনার নাম?
বক্তব্য কি? তবে এই বিষয়ে কিন্তু হরিশ্চন্দ্রপুরের যে এলাকাবাসী রয়েছে তারা কিন্তু ভীষণ পরিমাণে বিক্ষুব্ধ এবং তারা বাবুল আলী এবং তার পরিবারের বিরুদ্ধে হরিশ্চন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করেছেন। এ বিষয়ে এলাকাবাসীদের তরফ থেকে কি বক্তব্য পাওয়া গিয়েছে শুনে নেব।
নামাজ পড়ছিল, নামাজ পড়তে পড়তে ওদের যে কি হলো না হলো, দু পাঁচ দিন আগে টাটি বেড়ানো গন্ডগোল হয়েছিল। ওরা সব ভাই মিলে সালিশ করে ওকে আচানক ওকে চাকু মারা হলো, হত্যা করা হলো। এবার নামাজে যখন সিরদা হবে ওখানেই ওকে চাকু মারা হলো।
একদম নামাজ চলাকালীন
যাকে চাকু মেরেছে উনার ছেলে প্রতিবাদ করলো, তো উনার ছেলেকে উনার ভাইরা ধরে মারছে মসজিদের মধ্যেই।
ওই মসজিদের মধ্যেই।
আমাদের গ্রামের লোক ওখানেও পার্টিবাজি করতে চাচ্ছিল, বলছে তো চাকু মারেনি। আমরা বলছি চাকু মেরেছে, বলছে মারেনি। যাই বলছে তো চাকু মেরেছে, ওকেও মারতে যাচ্ছে ওর ভাইরা। কাকু গ্রামের লোককে মনে করছে না। একটা ট্রাক্টর পূর্ণা কিনে নিয়েছে, বলছে আমরা গ্রামের এসপি হয়ে গেছি, কোন শালা পুলিশ কি করবে?
কে কথাটা বল বলছে?
মণিপুর বলছে।
কে?
এর আগে একটা যার বাবা নাই মা নাই, গ্রাম গ্রামের বাইরে পিটিয়ে ওকে মারতে গেছে। যার বাবা নাই মা নাই, একটু দারু মদ খেয়ে একটু কিছু উল্টা পুল্টা বলে দিয়েছিল, ওকে পিটে মারতে গেছে। আমাদের একটা দাদিমা আছে, চচিয়া নাম, ও প্রতিবাদ করছে, তো বলছে আমার বাল ছিঁড়ে নিবি।
তো এটা কি মানে প্ল্যানিং করে কি তা খুন করা হলো?
হ্যাঁ, প্ল্যানিং করে করেছে।
মানে এই খুনের সঙ্গে জড়িত কে রয়েছে?
মণিপুর আছে, আলিম আছে, রব্বুল আছে, শাহজাহান আছে, বাবুল আছে, কালুয়া আছে,
আর আর কাকে খুন করা হয়েছে? আর কাকে খুন করা হয়েছে?
জেলেলকে খুন করা গেছে। গ্রামের ভালো মানীয়।
সংবাদ সফর।